সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে আপনারা যারা যোগ দিতে চাচ্ছেন আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে আজকে। তো আমরা ইতিমধ্যে জেনেছি বাংলাদেশ সেনাবাহিনী দুই হাজার পঁচিশ সনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যেহেতু এখন দুই হাজার চব্বিশ সনের শেষের দিক, দুই হাজার পঁচিশ সনের তথ্যগুলো প্রকাশ করা হয়েছে। তো আমরা ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিব যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে এবং আপনাদের কি কি যোগ্যতা লাগবে এবং কোন কোন ট্রেডে বাংলাদেশ সেনাবাহিনীতে লোক নিয়োগ করা হবে সেটি আমরা সম্পূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে দিব। তো ইতিমধ্যে আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আমরা চলে যাচ্ছি আজকের বিজ্ঞপ্তিতে। তবে তার আগে একটু কথা বলে রাখি, আপনারা যারা আমার গায়ের এই সুন্দর জ্যাকেটটি কিনতে চান তারা কিন্তু আরটিএফ ফ্যাশন থেকে নিতে পারেন। আরটিএফ ফ্যাশন লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে থাকবে এবং আপনাদের বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগদানের যেই আবেদন লিঙ্ক সেটিও কিন্তু আমাদের ডিসক্রিপশনে থাকবে। অতএব আপনারা আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আমরা চলে যাচ্ছি আজকের বিজ্ঞপ্তিতে। তো আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিন। এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। এখানে রয়েছে সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই, এটি বরাবর আমরা জেনে থাকি এবং প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তিতে এটি লেখা থাকে এবং আমরা জানি যে স্বচ্ছভাবে বর্তমানে বাংলাদেশে সেনাবাহিনীর যে সদস্যরা তাদেরকে নিয়োগ করা হয়। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরির যেই কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। অতএব আপনাদের আপনারা যারা আবেদন করবেন তারা অবশ্যই এই বিষয়গুলোকে মাথায় রেখে আবেদন করতে হবে। এস এম এস ও অনলাইনের আবেদন শুরুর তারিখ হচ্ছে একুশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইঙ্ক এবং শেষ তারিখ হচ্ছে একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে নির্ধারিত সেনাবাহিনীর পদে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। আপনারা যারা আবেদন করবেন এই তারিখের মধ্যে অবশ্যই আবেদন করতে পারেন। সেনাবাহিনীতে প্রধান আগ্রহী সকল জেলার পুরুষ নারী মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিচে উল্লেখ করা হলো। আমরা দেখতে পাচ্ছি একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি, সাধারণ গ্রেড হচ্ছে জিডি এবং টেকনিক্যাল ট্রেড হচ্ছে টিটি এবং আবেদন করতে পারবেন। এছাড়াও বিএনসিসি এর সদস্য সেনা সদস্যদের জন্য সন্তান এসএস এবং টিটিআই সমূহ হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে এস এম এস এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতিটি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশত টাকা পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ একশত টাকা কর্তন করা হবে।
তো আমরা দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা সাধারণ ট্রেডে পুরুষ মহিলা বয়স এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো বছরের কম হতে হবে এবং বিশ বছরের বেশি হবে না। এফিডেভিট এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান মাদ্রাসা অবলিক কারিগরি অবলিক উন্মুক্ত পরীক্ষা ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। টেকনিক্যাল ট্রেড টিটি পুরুষ মহিলা বয়স হচ্ছে এক বছর এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো বছর এবং এর কম এবং একুশ বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা এক বছর শিথিলযোগ্য, অর্থাৎ সতেরো হতে বাইশ বছর পর্যন্ত। শিক্ষাগত কারিগরি যোগ্যতা এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়সহ ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ। খ এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি শিক্ষা উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ ও কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্ন উল্লেখিত টেবিল এক অনুযায়ী ন্যূনতম তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেডে কোর্সের যোগ্যতা বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। শারীরিক মান উচ্চতা ন্যূনতম one point sixty five metre অর্থাৎ পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীয় সম্প্রদায়ের ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীয় সম্প্রদায়ের জন্য one point six three metre অর্থাৎ পাঁচ ফুট চার ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে রয়েছে one point fifty five metre অর্থাৎ পাঁচ ফুট এক ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীয় সম্প্রদায় ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীয় সম্প্রদায়ের জন্য one point fifty two metre অর্থাৎ পাঁচ ফুট জিরো ইঞ্চি। ওজন ন্যূনতম উনপঞ্চাশ পয়েন্ট নব্বই কেজি থেকে একশত দশ পাউন্ড এবং মহিলাদের ক্ষেত্রে হচ্ছে সাতচল্লিশ কেজি থেকে একশত চার পাউন্ড এবং বুকের মাপ হচ্ছে স্বাভাবিক zero point seventy six metre থেকে তিরিশ ইঞ্চি, স্পিড হচ্ছে মিটার এইটটি ওয়ান মিটার থেকে বত্রিশ ইঞ্চি পর্যন্ত। স্বাভাবিক মেয়েদের ক্ষেত্রে একাত্তর মিটার আঠাশ ইঞ্চি, স্মিথ অবস্থায় রয়েছে ছিয়াত্তর মিটার অর্থাৎ তিরিশ ইঞ্চি। তো স্বাস্থ্য পরীক্ষার যোগ্যতা আমরা দেখতে পাচ্ছি, স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে। সাঁতার জানা অত্যাবশ্যক, ন্যূনতম পঞ্চাশ মিটার। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। বিপত্তিক বিবাহ বিচ্ছেদকারী গ্রহণযোগ্য নয়। ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র, ছবি, লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট, ফটোকপি ও হলে সত্যায়িত, মানে ফটোকপি যদি নিয়ে যান তাহলে আপনাকে সত্যায়িত করে নিতে হবে। পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে প্রদান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার ক্ষেত্রে টেকনিক্যাল ট্রেডে আপনারা এই কার্যক্রমগুলো নিতে পারেন। এবং কি কি কাগজ লাগবে আপনারা যদি এই ভিডিওতে দেখে যান তাহলে আপনাদের পরবর্তী আর ভিডিও প্রয়োজন হবে না। আমাদের নেক্সট ভিডিওতে থাকবে কিভাবে আবেদন করতে হবে, আবেদন এবং এ টু জেড আমরা আবেদনটি দেখিয়ে দিব। আবেদনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে টাকা আগে জমা দিতে হবে, সেটি কিন্তু আমরা নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব।
অভিভাবকের সম্মতি সুযোগপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদের মূল কপি, নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি যদি থাকে, পিতা ও মাতা এবং জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ডের সত্যায়িত কপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের পাঁচ সেন্টিমিটার ইন্টু চার সেন্টিমিটার ছয় কপি এবং স্ট্যাম্প সাইজের টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার দুই কপি ছবি, ছবির পটভূমি নীল আকাশি রঙের, পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে। সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক সাঁতারের নির্ধারিত দিনে, লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি নিয়ে আসতে হবে। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ নিগোষ্ঠী অথবা সম্প্রদায়ের প্রধান, রাজা, ইউপি চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের সনদপত্র নিয়ে আসতে হবে। নির্বাচনী পদ্ধতি: স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থীকে নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেড বিষয় ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। নিম্নবর্ণিত ব্যক্তিগণ দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত অবলিক বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত। সেনাদের সিদ্ধান্ত অনুযায়ী ছত্রিশ সপ্তাহ মেয়াদী মৌলিক সাময়িক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে এবং টেকনিক্যাল ট্রেড টিটি আবেদনের আবেদনের জন্য পরীক্ষার সেন্টার সমূহের অবস্থান, পরীক্ষা সেন্টার কোড এবং টেকনিক্যাল ট্রেডের বিবরণ নিম্নরূপে দেওয়া হলো। আপনারা এখান থেকে টেকনিক্যাল ট্রেডগুলো দেখে নেবেন এবং জেলা কোডগুলো নিচে উল্লেখ করা রয়েছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আমরা ডান পাশে দেখতে পাচ্ছি এখানে আবেদন করার সিস্টেমগুলো দেওয়া আছে। তো আবেদনের এই সিস্টেমগুলো আমাদের নেক্সট ভিডিওতে থাকবে। আপনারা আমাদের নেক্সট ভিডিওটি ফলো করলে কীভাবে আবেদন করতে হবে, আবেদন সিস্টেমটা কি সেটা আপনারা সম্পূর্ণ বুঝে যাবেন। আপনাদেরকে শেষ কথা বলি, আপনারা যারা আমার গাড়ি এই সুন্দর জ্যাকেটটি কিনতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া লিঙ্কে ক্লিক করতে পারেন। সেখানে আরটিএফ ফ্যাশন থেকে আমি এটি নিয়েছি, আর আমাদের ডিসক্রিপশনে কিন্তু এটির লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকেও নিয়ে নিতে পারেন। আমাদের এই জ্যাকেটগুলো ভালো লাগে তাই পরি এবং পরে ভালো লাগে। এবং আমাদের কমেন্টে অনেকে বলেছেন যে ভাই আপনার জ্যাকেট, এর পূর্বে আমাদের একটি লাল কালার জ্যাকেট ছিল, ঠিক একই ব্র্যান্ডের দুইটা জ্যাকেট আমার রয়েছে, একটি হচ্ছে কালো, কালো কালোর মধ্যে হলুদ স্টেপ করা, আর একটা হচ্ছে লাল, লালের মধ্যে কালো স্টেপ করা, সেটাও কিন্তু দেখতে সুন্দর লাগে। আপনারা যেটাই আপনাদের পছন্দ হয় আপনারা কিন্তু সেখান থেকে অর্থাৎ আরটিএফ ফ্যাশন থেকে নিয়ে নিতে পারেন। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।